পানিহাটিতে কাজের সূচনা হলো নিকাশি ব্যবস্থার। দীর্ঘদিন ধরে পানিহাটি পৌরসভার বিভিন্ন অঞ্চলের মানুষের অন্যতম বড় অসুবিধার কারণ জমা জলের সমস্যা। এবার সেই সমস্যা মেটাতে উদ্যোগী পৌর প্রশাসন। পানিহাটি পৌরসভার উনত্রিশ নম্বর ওয়ার্ডের ক্ষুদিরামপল্লী এলাকার জমা জল বের করতে নতুন নিকাশি ব্যবস্থার উদ্বোধন করা হলো বুধবার। সাত কোটি টাকা ব্যয়ে তৈরি এই নিকাশি ব্যবস্থার মাধ্যমে পানিহাটি ক্ষুদিরামপল্লী এলাকার জমা জল সাজিরহাট খালে গিয়ে বের হবে। এই দিনের সূচনা অনুষ্ঠানে উপস্থিত ছিলেন দমদম লোকসভা কেন্দ্রের সাংসদ সৌগত রায়, পানিহাটি বিধানসভার বিধায়ক তথা রাজ্য বিধানসভার মুখ্য সচেতক নির্মল ঘোষ, পানিহাটি পৌরসভার পৌরপ্রধান সোমনাথ দে, উপপৌরপ্রধান সুভাষ চক্রবর্তী, পৌর পরিষদ সদস্য তীর্থঙ্কর ঘোষ, স্থানীয় পৌরপিতা অরিন্দম বিশ্বাস, ব্যারাকপুর ব্লক দুই পঞ্চায়েত সমিতির সভাপতি প্রবীর রাজবংশী, ব্যারাকপুর ব্লক দুই পূর্ত দপ্তরের কর্মাধ্যক্ষ সুজাতা লস্কর সহ পূর্ত দপ্তর, জেলা পরিষদ ও পঞ্চায়েত সমিতির বিভিন্ন কর্মকর্তা ও বিশিষ্টজনেরা। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে দমদম লোকসভা কেন্দ্রের সাংসদ সৌগত রায় এবং পানিহাটি বিধানসভা কেন্দ্রের বিধায়ক তথা রাজ্য বিধানসভার মুখ্য সচেতক নির্মল ঘোষ জানান,
খুবই আনন্দিত। প্রায় সাত কোটি টাকার কাজ উনত্রিশ এবং আঠাশ নম্বর ওয়ার্ড নিয়ে হবে। রাজ্য সরকার কেএমডিএ এই টাকাটা দিচ্ছেন। এখানে লোকেরা গরিব মানুষ, দীর্ঘদিন খুব অসুবিধা রয়েছে। ছ মাসের মধ্যে যদি আমরা কাজটা সম্পূর্ণ করতে পারি, সামনের বর্ষার আগে এখানে লোক ভালোভাবে বাস করবে, এইটাই আমাদের আশা, বিশ্বাস, ভরসা।
এই জায়গাটা একটা নিচু জায়গা, যেখানে বিটি রোড একদিকে, একদিকে কল্যাণী রোড।
হ্যাঁ, এই তো গামলার মতো, না গামলার মতো আমরা পুরো জলটাকে পাইপ করে বক্স ড্রেনের মাধ্যমে কল্যাণী রোডে ফেলে দেবো।
কিভাবে কি পদ্ধতিতে
কল্যাণী রোড তো উঁচু রাস্তা, ওদের বক্স ড্রেন আছে, ওইখান দিয়ে জলটা বেরিয়ে যাবে। এই আর
এটার জন্য কি পাম্পিং স্টেশন আলাদা করে?
পাম্পিং স্টেশন মুড়াগাছায় হচ্ছে।
ছটা মামলি
কতদিনের মধ্যে কাজ কমপ্লিট হবে?
ওরা বলছে ছ মাস, আমার ধারণা এক বছর লাগতে পারে।
দুটোর জন্য আলাদা আলাদা কত টাকা করে বরাদ্দ?
চার কোটি কত টাকা আর দু কোটি চব্বিশ, সব মিলে সাত কোটি।
চার কোটি চুয়াত্তর আর একটা দু কোটি চব্বিশ,
এবং তারও বেশি সময় নিয়ে এই বিদ্যাসাগর পল্লী, রামকৃষ্ণ পল্লী, ক্ষুদিরাম পল্লী এবং বিস্তীর্ণ উনত্রিশ নম্বর এবং আঠাশ নম্বর ওয়ার্ডের, যেহেতু এটা একটা ক্যাচামেন্ট, এখানে জলটা দাঁড়িয়ে থাকে, তার প্রচেষ্টা চলছে। এবং প্রথম অংশের কাজ সোদপুর মধ্যমগ্রাম রোডে দুটি ড্রেনেজ সিস্টেম আমরা করে নিকাশি করেছি।
এবং ছটা পাম্পিং স্টেশন হবে। এই দুটো ড্রেন প্রায় সাত কোটি টাকা খরচ করে কল্যাণী রোডে যাবে। কল্যাণী রোড থেকে বক্স ড্রেন করে ওটা গিয়ে সোদপুর কল্যাণী রোডের যে ক্রস ড্রেন, সেখান থেকে গিয়ে নোয়াইখালে যাবে। এই দীর্ঘ পরিকল্পনা, এই পরিকল্পনা সার্থক করতে আমি আমার বক্তৃতায় বলেছি, এই কাজ আমার প্রিয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির তার সবসময় হস্তক্ষেপ এবং জনাব ফিরহাদ হাকিম এই মন্ত্রী তার যে সহযোগিতা, আজকে সেই সহযোগিতায় প্রায় দশ হাজার মানুষ এবং সব মিলে প্রায় পঁচিশ হাজার মানুষ এই জল প্রকল্প থেকে, এই নিকাশি ব্যবস্থা থেকে উপকৃত হবে। এবং এই কাজে আমার পানিহাটি পৌরসভা, এই কার্ডে অধ্যাপক সৌগত রায় আমাদের সাংসদ, সবাই মিলেই আমার যে প্রচেষ্টা ছিল দীর্ঘ দশ বছরের বেশি সময় ধরে, এই প্রচেষ্টা আগামী এক বছরের মধ্যে সার্থক হবে। এবং লোকাল কাউন্সিলর অরিন্দম, রূপালী, কাঞ্চন মুখার্জি, এই সকলের যে অনুপ্রেরণা, সকলের যে সহযোগিতা আমি পেয়েছি এবং আমরা সবাই মিলে এটাকে সার্থক করব। এটাই আমাদের কাজ। এটা সব থেকে বড় কাজ যেটা স্বাধীনতার ষাট বছরে, সত্তর বছরে কেউ করতে পারেনি। এটাই আমাদের উদ্যোগ, মমতা ব্যানার্জির সহযোগিতা আমরা করতে পারছি।